নমস্কার দর্শক বন্ধুরা, আমি গত ভিডিওতে আপনাদেরকে অ্যালকালাইন ওয়াটার বানানো শিখিয়েছিলাম, আর সেই অ্যালকালাইন ওয়াটার কিভাবে আপনাদের শরীরকে ডিটক্সিফাই করবে, আপনার কিডনি এবং ইউরিক অ্যাসিডকে সম্পূর্ণ সারিয়ে তুলবে, সেটা আমি বলেছিলাম। আজকের এই ভিডিওতে সেই অ্যালকালাইন ওয়াটারেরই প্রয়োজন পড়বে, তাই আগের ভিডিওটা যারা দেখেননি তারা আগে সেই ভিডিওটা দেখুন, তারপরে এই ভিডিওটা একবার দেখে নেবেন, না হলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। কারণ আমি এখানে পুনরায় আর সেই আগের ঘটনা পুনরায় বলবো না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো অ্যালকালাইন ওয়াটারটা আপনারা দেখে নেবেন। আজকের এই ভিডিওর টপিক যেটা রয়েছে বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন একটা বিশেষ পদ্ধতি বা সারাদিনের সেই জীবনশৈলী যেটার মাধ্যমে আপনারা যদি আপনাদের ক্যান্সার হয়েও গিয়ে থাকে, সেটা যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে হোক না কেন, যদি ক্যান্সার হয়ে গিয়ে থাকে সেই ক্যান্সারকে আস্তে আস্তে বিতাড়িত করার মতো ক্ষমতা এই ভিডিওতে বা এই পদ্ধতিতে রয়েছে। তার সঙ্গে আপনার যদি গল ব্লাডার স্টোন হয়ে গিয়ে থাকে এবং আকার যদি ছোট হয়, তাহলে সেই গল ব্লাডার স্টোনকে রিমুভ আমরা করে ফেলতে পারি। আর তার সঙ্গে আপনার যদি কিডনি স্টোন থাকে, কিডনিতে কোনো রকম ইনফেকশন থাকে, আপনার লিভার যদি কোনো রকম আক্রান্ত হয়ে গিয়ে থাকে, লিভার সিরোসিস হয়ে যায় বা ফ্যাটি লিভারের মতো সমস্যা থাকে, আপনার হাই কোলেস্টেরল যদি হয়ে গিয়ে থাকে, যেখানে আপনার হার্ট অনেকটাই প্রায় ব্লকেজের সমস্যায় মানে সম্মুখীন হয়ে গেছে, সেই ধরনের সমস্যাতেও কিন্তু আপনি রেহাই পেয়ে যেতে পারেন। এমন একটা পদ্ধতি এবং খরচা যৎ সামান্য খরচা। আর এটাই যদি আপনারা পরবর্তীতে ডাক্তারের কাছে গিয়ে বা কোনো বড় হসপিটালে গিয়ে জিনিসটা করেন, তাহলে পরে কয়েক লক্ষ টাকার প্রয়োজন পড়বে। তাই এই ভিডিওটা ফ্রিতে আপনাদেরকে একটা অ্যাডভাইস দিচ্ছি, সেই ফ্রি অ্যাডভাইস আপনারা নিয়ে নেন এবং সঙ্গে খাতায় কলমে ভালো করে নোট ডাউন করে রাখুন, আপনাদের নিজের কাজে লাগবে, পরিবারের অন্য কাউকে বা বন্ধুবান্ধব রিলেটিভকে আপনারা হেল্প করতে পারবেন ভিডিওটা শেয়ার করার মাধ্যমে। আর লেখা থাকলে আপনার নিজের মনে থাকবে। তাই সময় নষ্ট না করে আসুন ব্যাপারটা নিয়ে আলোচনা করা যাক। আমরা অ্যালকালাইন ওয়াটার নিয়ে নিয়েছি, সেটা আমরা কিভাবে পান করবো সেটাও আমরা জেনে নিয়েছি আগের ভিডিওতে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, সকাল থেকে রাত পর্যন্ত আপনাদেরকে কয়েকটা অ্যাডভাইস থাকবে, সেই অ্যাডভাইসগুলো আপনাদেরকে খুব ভালোভাবে ফলো করতে হবে। যদি আপনার উপরোক্ত কোনো রকম মানে শারীরিক প্রবলেম থেকে থাকে, সেটা ব্লাড প্রেশার হোক, ব্লাড সুগার হোক, বা আপনার কিডনি সংক্রান্ত হোক, লিভার সংক্রান্ত হোক, যাই হোক না কেন, সমস্ত রোগের ক্ষেত্রে খুব দারুণ কাজ করবে। এবং সর্বোপরি এতটাও বলে দিতে পারি আমি যে ক্যান্সার রোগের ক্ষেত্রেও দারুণভাবে কাজ করতে পারে এই পদ্ধতি বা এই মেথড, যেটা সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতি, আমার নিজের বানানো ফর্মুলা কিন্তু একেবারেই নয়। আসুন দেখে নেওয়া যাক কি করতে হবে। সকালে উঠবেন, সকালে উঠে সবচেয়ে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আমরা দেখুন এখন অনেকেই অত্যাধুনিক লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে যাওয়ার জন্য মূলত ইংলিশ স্টাইলের টয়লেট ব্যবহার করি, ইংলিশ স্টাইলের কোমর ব্যবহার করি, কিন্তু অ্যাকচুয়াল যে আমরা পটি যখন করবো, অর্থাৎ ল্যাট্রিন যেটা করবো, পায়খানায় যখন যাব, সেটা আমাদেরকে উপুড় হয়ে বসে করতে হবে, অর্থাৎ আমাদের বুক এবং হাঁটু যেন একে অপরের সংযোগে আসে, ঠিক এই পজিশনে বসে আমাদেরকে কিন্তু প্রাতকৃত্য করতে হবে, যেটা সকালে ঘুম থেকে ওঠার পরেই আপনাদের প্রয়োজন পড়ে অনেকের। এরপর কি করবেন জানেন? এরপর আপনাকে নিতে হবে 1 কর বা 1 ইঞ্চি পরিমাণ কাঁচা হলুদের টুকরো, 1 কর বা 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো, সঙ্গে আপনাদের নিতে হবে 10 থেকে 15টা নিম পাতা, যেটা ফ্রিতে পাওয়া যায়, কেনার প্রয়োজন পড়বে না। 10 থেকে 15টা নিম পাতা, 10 থেকে 15টা কারি পাতা। কারি পাতা যারা না জানেন একবার গুগল সার্চ করে নেবেন, আমি এখানে ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই ধরনের পাতাগুলো হয়। তো এই কারি পাতা আপনার 10 থেকে 15টার প্রয়োজন পড়বে। যদি পুদিনা পাতা থেকে থাকে অত্যন্ত উত্তম হয়, তো সেই পুদিনা পাতা না থাকলেও আপনারা অন্তত এইগুলো নিয়ে কাজ চালাতে পারেন, তবে পুদিনা পাতা থাকলে আরও বেশি উপকার পাওয়া যায়। পুদিনা পাতা এখানে নিতে হবে আপনাকে সেম সেম পরিমাণ 10 থেকে 15টা। এইগুলোকে খালি পেটে চিবিয়ে খাবেন, খালি পেটে এগুলোকে চিবিয়ে খাবেন। চিবিয়ে খাওয়ার 10 মিনিট পর গরম জল পান করবেন, ঈষদুষ্ণ গরম জল, 2 গ্লাস গরম জল আপনারা পান করবেন। এবার অনেকে বলবেন যে সকালবেলায় আমরা মধু খাই, সকালবেলায় আমরা লেবু জল খাই, তো সেগুলো আপনারা একটু পরে করুন, তবে শুরুটা এইভাবে করুন। এইভাবে হলো। এরপর আপনারা অন্তত আধা ঘন্টা ছেড়ে দিয়ে আপনাদের ওই লেবু জল, মধু জল যা যা আপনার ব্যাপার আছে সেগুলো আপনারা করতে পারেন রেগুলার অভ্যেসে, সেখানে আমি কোনো রকম হস্তক্ষেপ করবো না। তো সেগুলো আপনারা করবেন। করার পর এবার সকালের যে ব্রেকফাস্ট আপনারা করবেন খাওয়ার, সেই খাবারটা কি খাবেন? দেখুন, এখানে আমি একটা কথা বলি যে যাদের মধ্যবিত্ত পরিবার যারা রয়েছেন তারা হয়তো খুব সহজেই জিনিসটাকে এফোর্ড করতে পারবেন। তবে যারা একটু দরিদ্র পরিবার থেকে বিলং করেন তাদের জন্যও যে একেবারে হবে না সেরকম কিছু না, কারণ এখন আপনাকে খেতে হবে আপনার যা শরীরের ওজন, যদি আপনার 50 কেজি ওজন হয় তাহলে তাকে 10 দিয়ে ভাগ করে দিন। তো সেই যে 50 কেজির যে 10 দিয়ে ভাগ করলে আমরা পেলাম 500 গ্রাম, ঠিক আছে? তো 50 কেজিকে আমরা ভাগ করলাম 500 গ্রাম। এই 500 গ্রাম বা 500 ml আপনাকে নিতে হবে ফলের জুস। তবে জুস আমি এখানে প্রথমেই বলি, যে কোনো মানে কোম্পানির বা প্যাকেটজাত জুস এখানে চলবে না। আপনারা তাজা ফলের জুস বের করে আপনারা নিতে পারেন বা তাজা ফল খেতে পারেন, আপনারা যে কোনো সিজনাল ফ্রুট খেতে পারেন। এবার অনেকে বলবেন যে আমার তো ডায়াবেটিস আছে, আমার তো সুগার আছে, তাহলে আমি মিষ্টি ফল কি খেতে পারবো? আলবাত খেতে পারবেন, আপনি মিষ্টি ফল আলবাত খেতে পারবেন, কারণ যে সমস্ত ফলের গ্লাইকেমিক ইন্ডেক্স কম থাকবে সেই ফল আপনার জন্যই। এখানে মিষ্টি থাকুক বা না থাকুক, টক থাকুক বা না থাকুক, সেটা মানে বিচারের বিষয় নয়, ঠিক আছে? গ্লাইকেমিক ইন্ডেক্স কম এই ধরনের যে কোনো ফল। এবার বুঝবেন কি করে, সিজনাল যে কোনো ফ্রুট খান না, সিজনাল যে কোনো ফল আপনারা খান, এই 500 গ্রাম মতো ফল। তবে চেষ্টা করবেন যেদিন যে ফলটা খাবেন সেদিন শুধুমাত্র সেই ফলটাই থাকবে, আদার্স অন্য কোনো ফল এখানে মিক্স করবেন না। আর মনে রাখবেন, মিষ্টি ফলের সাথে কখনো টক ফল মিক্স করবেন না। যেমন ধরুন আপনি আপেলের রস বের করেছেন বা আপেল খাচ্ছেন, তো সেই জায়গায় আপনি যদি আবার কমলা লেবু তুলে নেন তো সেটা কিন্তু আপনার অ্যাসিডিক সমস্যা তৈরি করবে। তো সেই জন্য যে ফলটা আপনি সকালে খাবেন সেই ফলটাকেই রাখুন, ঠিক আছে? যে কোনো এক ধরনের ফল রাখুন, বা মিষ্টি ফল যদি নিচ্ছেন, যেমন ধরুন আপেল নিচ্ছেন, তো আপেলের সঙ্গে কলা চলতে পারে, কোনো অসুবিধা নেই। তো সেই ধরনের ফল মানে অ্যাডজাস্ট করে দেখবেন যাতে টক এবং মিষ্টি কম্বাইন না হয়ে যায়। আপেল কটা নেবেন, যদি নেন দুটো মতো আপেল নিতে পারেন, দুটো কলা নিতে পারেন, হয়ে গেল আপনার 500 গ্রাম। তো এই যে স্টার্টিং ডায়েটটা, স্টার্টিং যে রুলটা, সেটা হচ্ছে এইটা আপনাকে করতে হবে, আর এটা রেগুলার করতে হবে। এরপর আধা ঘন্টা এক ঘন্টা ছেড়ে দিয়ে আপনি কিছু খাবার খেতে পারেন, সেটা আপনি চিড়ে মুড়ি যা খুশি আপনার যেটা মনে হয় খাবেন। তবে মনে রাখবেন সাদা খাবার যতগুলো আছে, সাদা ভাত, সাদা চিনি, সাদা লবণ বা সাদা খই, সাদা মুড়ি, এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এখানে মূলত আমরা কার্বোহাইড্রেটটাকে একটু দূরে রাখার চেষ্টা করব। দুপুরবেলাও যখন আপনারা ভাত খাচ্ছেন, চেষ্টা করবেন একটু লাল চালের ভাত যদি পাওয়া যায়, বা যে চাল পলিশড নয়, যে চালের উপরে চকচক করছে না, সেই ধরনের চাল আপনারা খাওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা কথা মনে রাখবেন, এই সারাদিনের ডায়েটের মধ্যে কিন্তু আপনাকে মানে একই ধরনের ফর্মুলা মানে মেনে চলতে হবে। অর্থাৎ দুপুরবেলায় যদি আপনি ভাত খাচ্ছেন, তো সেই ক্ষেত্রে রাত্রেও আপনাকে ভাতই খেতে হবে। দুপুরে যদি আপনি রুটি খাচ্ছেন, রাতেও আপনাকে সেই রুটিই খেতে হবে। অল্টারনেট করে করে আপনারা করে নিতে পারেন। আজকে ধরুন সারাদিন ভাত খেলেন, কালকে আবার রুটি খেলেন, তো এইভাবে আপনারা কন্টিনিউয়াসলি করবেন ফর্মুলাটাকে। এবার মনে রাখবেন, আমি সাদা জিনিস কিন্তু অ্যাভয়েড করতে বলেছি, তো সেই সাদা জিনিসগুলোকে যতটা পারবেন অ্যাভয়েড করে চলবেন। আর চেষ্টা করবেন যে রাত্রের খাবারটা সন্ধ্যে 7টা 7:30টার মধ্যে শেষ করে ফেলতে, তারপরে যেন আর কোনো রকম খাবারের প্রয়োজন আপনার না হয়। বড় জোর জলপান করতে পারেন, কিন্তু খাওয়ার যেন আর খাওয়া না হয়। আর দুপুরের খাবারটা যেটা আছে, আপনারা চাইলে হেভি ব্রেকফাস্ট করুন। আমার নর্মাল যে পদ্ধতি, আয়ুর্বেদে যে নর্মাল পদ্ধতি বলা হয়েছে, সেটা বলা হয়েছে 10টা থেকে 12টার মধ্যে আপনাকে সকালের খাবারটা বা ব্রেকফাস্টটা করে নিতে বলছে, একটু হেভি টাইপের, যেটা আপনি দুপুরে খেয়ে থাকেন নর্মালি, সেই ধরনের খাবার এই 10টা থেকে 12টার মধ্যে করে নিতে বলছে। এবং আপনার সন্ধেবেলার যে খাবারটা 5টা থেকে 6টার মধ্যে ক্লিয়ার করে নিতে বলছে। তাহলে পরে দিনে দুবার আপনি খাচ্ছেন, এতে করে হচ্ছে কি আপনার শরীর যথেষ্ট সময় পাচ্ছে খাবারগুলোকে হজম করার জন্য, খাবারগুলোর পুষ্টিগত মানকে নিংড়ে বের করার জন্য। কিন্তু বারবার বারবার যদি আপনি খেতে থাকেন, তাহলে আপনার না লিভার বিশ্রাম পাচ্ছে, না পাকস্থলী বিশ্রাম পাচ্ছে, না গল ব্লাডার বিশ্রাম পাচ্ছে, আপনার শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু বিশ্রাম পাচ্ছে না, তারা অনবরত কাজ করেই চলেছে, করেই চলেছে, যার ফলে এক্সট্রা লোড হয়ে গিয়ে তারা একটা সময় তাদের কার্যকারিতা আস্তে আস্তে কমতে থাকে একটা নির্দিষ্ট বয়সের পর। তাই এই জিনিসটাকে বুড়ো বয়স পর্যন্ত সচল রাখার জন্য আপনাকে কিন্তু এই রুলটা ফলো করতে হবে। আপনারা দিনে দুবার খাওয়ার চেষ্টা করুন এবং সেটা এই নিয়ম মেনে, এই পদ্ধতিতে দেখবেন এতে আপনার কোনো রকম সাইড এফেক্ট থাকবে না, অতিরিক্ত মেদ হবে না, ইউরিক অ্যাসিড থাকবে না, কোনো রকম ব্লাড প্রেশার, ব্লাড সুগার কিচ্ছু থাকবে না। শরীর একদম মানে গোড়া থেকে সমস্ত রোগ নির্মূল হয়ে যাবে। ইমিউনিটি পাওয়ার আপনার দুর্ধর্ষ পরিমাণে বাড়বে, প্রচণ্ড পরিমাণে ইমিউনিটি পাওয়ার বাড়বে।
তো এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন এবং রাত্রে শোয়ার আগে আপনারা চাইলে একটু ঈষদুষ্ণ গরম জল পান করতে পারেন, সেটা আর একটু বেশি ভালো হয়। তো এই পদ্ধতিতে আপনাদেরকে রেগুলারলি চলতে হবে। সকালে যে ফলের কথাটা বললাম সেটা আপনারা একটু মাথায় রাখবেন, দুপুরের খাবারের কথাটাও মাথায় রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই সাদা জিনিসটাকে অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন, সাদা যত রকম খাবার আছে। এবার আমি একটা কথা বলি এখানে, যেটা হচ্ছে আপনাদের সারাদিনে খাবারের মধ্যে যথেষ্ট পরিমাণ কিন্তু ফাইবারের প্রয়োজন পড়বে। ফাইবার যেটা আপনার অতিরিক্ত মেদ জমতে দেবে না, শরীরে সমস্ত নোংরাকে টেনে বের করতে পারে এবং সর্বোপরি শরীরকে হালকা ফুরফুরে রাখে, খিদেও চট করে পায় না, ঠিক আছে। তো সঙ্গে শরীরের যথেষ্ট শক্তি সামর্থ্য, নিউট্রিয়েন্টস যেটা আমার প্রয়োজন পড়ে সেটাও আমরা পেয়ে যাই এবং মলত্যাগ বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় কখনো আমরা ভুগি না, গ্যাস অ্যাসিডিটির সমস্যায় ভুগি না, মলত্যাগ সুন্দর পরিষ্কার হয়ে যায়, পেট পরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য আমাদের প্রয়োজন কিছু ফাইবার। তো এই ফাইবার আমরা পাবো কোথায়? ফাইবারের জন্য সবচেয়ে ভালো উপাদান হচ্ছে মিলেট। মিলেট আপনারা খাওয়ার চেষ্টা করুন। জোয়ার, বাজরা, রাগি এই তিনটেকেই মিলেটের পর্যায়ে রাখা হয়। যেটা আপনার মনে মানে কাছে পাবেন, যেটা আপনার সুবিধে হবে, সেই ধরনের খাবার আপনারা অ্যাড অন করেন। তো এইগুলোকে প্রত্যেকটাকেই কিন্তু আমরা রুটি বানিয়ে খেতে পারি, আটা বানিয়ে খেতে পারি, সেদ্ধ করে খেতে পারি, বিভিন্ন রকম রেসিপি আছে। আজকাল ইউটিউবের যুগ, ইউটিউবে বিভিন্ন রকম রেসিপি আপনারা পেয়ে যাবেন এই মিলেটের। আর মিলেটের দামও কিন্তু অনেক কম। তো এইগুলো খেলে আপনার কি হবে, এই অতিরিক্ত সাদা খাওয়ার প্রবণতা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, শরীর বেশি স্ফূর্তিবান হয়ে উঠবে, অনেক বেশি তেজময় হয়ে উঠবে, শক্তি সামর্থ্য বেশি পাবেন, অনেক বেশি মানে বলতে পারবেন ফ্লেক্সিবিলিটি আপনি পাবেন শরীরের মধ্যে। তো এই মিলেটটাকে খাওয়ার চেষ্টা করুন, যেটা আপনার ফাইবার দেবে প্লাস নিউট্রিয়েন্টস দেবে। তো আশা করি আপনাদেরকে একটা দারুণ পদ্ধতি বলে দিলাম, যেটা আপনাদের ওভারঅল সে ক্যান্সার হোক বা অন্য যে কোনো রোগ হোক, সুগার, ডায়াবেটিস যাই হোক না কেন, সবগুলোতে দারুণ দারুণ এফেক্টিভ একটা রেজাল্ট দেবে, শুধুমাত্র ডায়েট নিয়ন্ত্রণের মাধ্যমে। কোনো ওষুধের দরকার নেই, কোনো ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। আর এটা আমার নিজের মন গড়া কথা নয়, আয়ুর্বেদ শাস্ত্র বলছে, আয়ুর্বেদ সংহিতা বলছে। তাই খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে দর্শক বন্ধু যারা নতুন আছেন তাদেরকে একটা অনুরোধ করবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল বাটন যেটা আছে সেটা ক্লিক করে সঙ্গে থাকা অল বাটনটাতে ক্লিক করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান, এই ধরনের ভিডিওর নোটিফিকেশান যেটা আপনার হেলথের জন্য অত্যন্ত উপকারী হবে, রেগুলারলি পেতে থাকবেন। আর শেয়ার করতে একেবারেই ভুল করবেন না।